ভোট পর্ব মিটতেই খোশ মেজাজে রাজ চক্রবর্তী সপরিবারে পাড়ি দিয়েছেন সাগরে। স্ত্রী শুভশ্রী এবং ছোট্ট ইউভানের সাথে রাজের ভ্যাকেশনের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তবে তাদের মেয়ের ছবি কিন্তু প্রকাশ্যে কোথাও এখনো দেখা যায়নি। বরের সাথে রোম্যান্সে মত্ত বুবলির নায়িকা। সমুদ্র পাড়ে নানান ছবিতে একথা স্পষ্ট ধরা দিচ্ছে। মাঝে মধ্যেই ছেলে এবং বরের নানান খুনসুটির ছবি, ভিডিও নায়িকা শেয়ার করে থাকেন। এবার নায়িকার দেখা মিলল পুরোপুরি লাল পোশাকে। কখনো দেখা যাচ্ছে ইউভান নিজের মতো খেলায় মত্ত, আবার কখনো ছেলের ঠোঁটে ঠোঁট রেখে ছবি তুলছেন নায়িকা। এর আগে বিকিনি পরে পুলের ধারে নানান ছবি তিনি শেয়ার করেছিলেন। তার ফিটনেস যে তিনি আবার ফিরিয়ে আনছেন তা ছবি দেখলেই বোঝা যায়। বুবলির জন্য কিছুটা ওজন তিনি মাঝে বাড়িয়েছিলেন ঠিকই, কিন্তু শুটিং শেষ হতেই আবারও ফিটনেসের দিকে তিনি নজর দেন। খুব তাড়াতাড়ি হয়তো আবার আগের মতো ফিটনেস নিয়ে হাজির হতে চলেছেন আমাদের সকলের প্রিয় নায়িকা শুভশ্রী।